Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো প্রথমে সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। যদিও এখন মর্নিং নেই, ঘড়িতে ঠিক ওই বারোটা মতন বাজতে যাবে, সাড়ে এগারোটা মতন বাজছে। তো আজকে সকাল থেকে ব্লগ শুরু করার টাইমই পাইনি, টাইম পাইনি বলতে ফ্রি ছিলাম, তবে শুরু করা হয়নি। তো এখন আজকে ব্লগটা শুরু করলাম। আজকে তো দিদি বাড়িতে মানে ক্রিসমাস পার্টির যে খাওয়া দাওয়াটা ছিল সেটা আজকে হবে, প্লাস আজকে হচ্ছে জামাইবাবুর বার্থডে, তো দুটো মিলে একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে। আর আজকে বাড়ি থেকে সবাই আসবে, তোমার দাদা ভাই, বাবা মা আর সবাই আসবে আজকে। যারা যারা আসবে সবটা তো দেখতে পারবে ব্লগে, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকলে। তো দেখো আমি এখন কোথায় ইন্ট্রো দিচ্ছি বলো তো? দেখো দিদির এই সুন্দর সুন্দর গাছগুলোর কাছে এসে ইন্ট্রো দিচ্ছি। তো এখানে এসে মানে ভিডিও শ্যুট করাটাই সার্থক, এত সুন্দর একটা ভিউ আসে না যে কি বলবো। তো যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। ওপরে অনেক সকালে রান্নাবান্নার লোক চলে এসেছে, তো এখন যাবো ওপরে। মাম্মামকে ওর ব্রেকফাস্ট টেকফাস্ট সবই করিয়ে দিয়েছি, এখন লেবু রসটা খাইয়েছে, রোদ খাওয়াতে নিয়ে যাবো। সাথে তোমাদের সাথে একটু শেয়ার করবো ওপরে রান্না বান্না কী হচ্ছে, কী কী শুরু হয়েছে। অনেক সকালে ওরা সবাই চলে এসেছে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো, আশা করি তোমরা সবার খুব ভালো লাগবে। তো চলো ওপরে গিয়ে আবার দেখো। সকালে জামা কাপড় মেলে দিয়ে গেছি, আর এই যে মামাম এসে ছাদে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। দিদিদের ছাদটা প্যাচেস্টান ঢালাই দিয়ে দিয়েছে, একবারে মেঝে টাইপের হয়ে গেছে। দেখো বাইরের ভিউটা কত সুন্দর। আর ওই দিকে রান্না হচ্ছে, চলো একটু নিয়ে যাই। দেখো এখানে রান্না হচ্ছে, রান্না শুরু হয়ে গেছে। রিজু এসছে ছাদে। এখানে চাটনির জন্য সব কাটাকুটি হয়েছে। সোনু কি করে? ও ও আচ্ছা, রান্না শুরু হয়ে যাচ্ছে। বাইরে প্রচন্ড রোদের তাপ, বেশিক্ষণ থাকবো না ছাদে, নিচে চলে যাবো, কারণ এখানে রোদের তাপ প্রচুর। তো চলো এই সাইডটা দেখাই। দেখো এই বাড়িটাতে কত ফুল গাছ, সিজনের ফুল এখনো ফোটেনি, তবে প্রচুর ফুল গাছ আছে। রিজু হাই করো। বাই বাই না, হাই করতে বলেছি। তো আজকে সকালে মানে দুপুরে রান্না হচ্ছে সিম্পল ডাল, চিপস আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর রাতে কি কি মেনু আছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো এখন থেকেই রাতে রান্না শুরু হয়ে গেছে, চাটনিটা করেছে দেখলাম। চলো দেখাই কি কি আছে, তারপর চলে যাবো নিচে, মামামকে স্নান করাবো। প্রচন্ড রোদের তাপ, দাঁড়ানো যাচ্ছে না। এই যে মামামের সোয়েটারটা খুলে দিয়েছি।
চলো লাস্টে একটু দেখিয়ে নিচে চলে যাই। ধনে পাতার চাটনি হবে, এটা হবে ডিমের ডেভিল।
খাবো, এখন একটু ভাত খাবো। তোমাদের আর কিছু লাগছে না তো?
দেখো আবার অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। এখন স্নান করে আসলাম, এর মাঝে বাবা চলে এসেছে, মা চলে এসেছে, মামামের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, প্লাস ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর তারপর আমি স্নানটা করে নিয়েছি। এখন হচ্ছে গোপু সোনাকে স্নান করাবো। তো আজকে একটু স্পেশালভাবে গোপু সোনা স্নান করাবো। স্পেশালভাবে বলতে প্রকৃতির মধ্যে আর কি, যে সুযোগটা আমি বাড়িতে পাবো না, তো এখানে সেটা আছে। তো দিদি ব্যালকনিতে প্রচুর গাছ, তাই ঠিক করেছি আজকে এখানে নিয়ে এসে গোপু সোনাকে স্নানটা করাবো। আর একটু রোদের হালকা হালকা আভাসও আছে, তো চলো সব সরঞ্জাম নিয়ে এসেছি। একটু গোলাপের পাপড়িগুলো দিয়ে, এই যে জল, এই যে চন্দন, এই যে আমার গোপু সোনা। আর এই ড্রেসটা কিন্তু ওর পিসানি দিয়েছে, তো এটা পরবে। এই যে বাসি সব কিছু রেডি করে রেখেছি। এবার একটু প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমার গোপু সোনা প্রথমবার স্নান করবে। তো চলো তোমার সাথে একটু শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু আমার গোপুসোনাকে নিয়ে নিলাম একেবারে স্নান করাবো বলে। তো তার জামা প্যান্টগুলো এখন খুলে দিচ্ছি, তারপর কিন্তু এই গামলাটার মধ্যে বসিয়ে তাকে স্নান করাবো। আর আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চন্দনের গুঁড়ো, সেটাই কিন্তু তাকে এখন মাখিয়ে একেবারে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে কিন্তু আজকে গোপুসোনা স্নানটা করাচ্ছি। তো এরকম সুযোগ হয়তো আমি আর পাবো না, তাই এত সুন্দর একটা সুযোগ কিন্তু আমি মিস করতে চাইলাম না। তো যাই হোক, দেখো গোলাপের পাপড়িগুলো তো দিয়ে দিয়েছিলাম, কত সুন্দরই না লাগছে আমার গোপুসোনাকে। আর এখানে দেখো চন্দনটাও গুলে রেখেছি, সাথে হচ্ছে গঙ্গার জল নিয়ে নিয়েছিলাম। তো দেখো চন্দনটা এখন তাকে মাখিয়ে দিচ্ছি, যদিও চন্দনটা একটু পাতলা হয়ে গেছিলো গোলাটা। তো যাই হোক, সেটা এখন তার উপরে দিয়ে তারপর কিন্তু এখন তার স্নানটা করিয়ে দেবো। আর দেখো আমার গোপুসোনার মনটাও কিন্তু ভীষণভাবে খুশি হয়ে গেছে আজকে এরকম একটা প্রাকৃতিক দৃশ্যতে তাকে স্নান করাচ্ছি বলে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো তার স্নান কিন্তু একেবারে সম্পূর্ণ হয়ে গেছে, এবারে জামা পরার পালা।
স্নান হয়ে গেছে, এই যে ড্রেসও করে নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে অনেক ফটোশ্যুট করেছে গোপু, তো কালকে তো বাড়ি চলে যাবে, তার আগে কটা ফটোশ্যুট করলো।
হ্যাঁ, ছোটটা বলো।
তো চলো এখন তার সিংহাসনে বসিয়ে তাকে সেবা দিই।
এরপর কিন্তু গোপুসোনাকে তার সিংহাসনে বসিয়ে তার পিসানের আনার এই সন্দেশটা দিয়েই কিন্তু তার আজকে দুপুরের সেবাটা দিলাম। এরপর কিন্তু আমি দুপুরের লাঞ্চটা করে ফেলবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর তোমরা তো জানোই আজকে লাঞ্চে কী ছিল, তাই সেগুলো আর ভিডিওতে শ্যুট করা হয়নি। আর তার মধ্যে আজকে আছে জামাইবাবুর বার্থডে, তার জন্য কিন্তু দেখো জামাইবাবুকে মাসিমা একটু আশীর্বাদ করে দিচ্ছিল। আমাদের প্রতিটা বাঙালি ঘরে যে নিয়মটা হয়ে থাকে আর কি। তো জামাইবাবুর আশীর্বাদের এই ভিডিও ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই শেয়ার করে দিলাম। তো চলো পরে আবার ব্লগে ফিরছি।
আবার ফিরে আসলাম একেবারে সন্ধেবেলায় লুক নিয়ে, রেডি হয়ে নিয়েছি, শুধু শাড়িটা পরা বাকি আছে। আর এখনও কোনো গেস্ট আসেনি, আসবে। রান্না বান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে, যদি পরে যাই দেখাবো, নাহলে একবারেই দেখাবো। যাই হোক, এখন শাড়িটা পরবো। আমি দিদি দুজনেই রেডি হয়ে গেছি, দিদিকেও রেডি করে দিয়েছি। দিদি শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছে, আমি শুধু শাড়িটা পরবো। মাঝে আবার মামামকে খাওয়াতে হবে বলে শাড়িটা এখন পরছি না, তো মামামকে খাইয়ে তারপর শাড়িটা পরলে আমি রেডি, আর জুয়েলারিগুলো পরবো। তো যাই হোক, ফুল লুকটা পরে দেখাচ্ছি। দেখো আমি হয়ে গেছি ফাইনালি রেডি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো দাঁড়া তোমাদেরকে ফুল, হ্যাঁ তো আমি ফুল লুকটা একবার দেখিয়ে নিই, তারপরে তোমরা বলো কেমন লাগছে।
তো দেখো এটা ছিল আমার আজকের full over look. Black and red শাড়িতে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে কেউ ভুলো না। আর আজকের লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। তো যাই হোক, এরপর কিন্তু বলতে বলতে দিদির সব গেস্টরা আস্তে আস্তে চলে এসেছিলো। প্রথমে এসেছিলো দিদির এক বান্ধবী, তো সম্পর্কে আমার ননদই হবে, যাই হোক। তো মাম্মাম কিন্তু এখন তার নতুন পিমনিটার কোলে চলে গেছে একেবারে। এখন কিন্তু মাম্মাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, ও এখন সবার কাছে যায়। আর এই হচ্ছে দিদির আজকে ফুল ওভার লুক। দিদিকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। দিদি তো এমনিই বিউটি কুইন, তার মধ্যে আমি একটু সাজুগুজু করিয়ে দিয়েছি, তাতে যেন আরও বেশি সুন্দরী লাগছিল। আর এখানে দেখো সব কচি কাঁচাদের দলদের নিয়ে কিন্তু বাবা বসেছিল। আর ওই দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রিজুর দুই বোন, রিজুর কাকার মেয়ে। তো সবাইকে নিয়ে কিন্তু বাবার সাথে কটা ফটো তুলে দিলাম সব কচি কাঁচাদের দলদের নিয়ে। এখনও অনেক বাচ্চা কাচ্চা আসা বাকি আছে। তো এইদিকে দেখো এখন রিজুর দুই বোনকে নিয়ে কিন্তু আমার মাম্মামও নাচ শুরু করে দিয়েছে। গান হলেই হয়েছে, ও তো ভীষণ নাচতে ভালোবাসে, ঠিক আমারই মতো। তো দেখো ও নাচছে, এদিকে বাবা মাও কিন্তু সেটা এনজয় করছে। বাবা মা খুশি হচ্ছে তার নাতনি নাচছে, তাই দেখো মা কিন্তু বসে বসে হাততালি দিচ্ছিল। তো যাই হোক, এরপর কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আজকে স্টার্টারে কী ছিল। তো দেখো স্টার্টারে ছিল হচ্ছে চিকেন পকোড়া, সাথে ছিল কফি। কফিটা খেতে আমি ঠিক অতটা পছন্দ করি না, তো তার জন্য চিকেন পকোড়াটা নিয়ে বসে পড়েছিলাম। তারপরে কিন্তু আস্তে আস্তে সব গেস্টরা আসার পরে কিন্তু আমি এখন সবাইকে কফি অ্যান্ড পকোড়াটা সার্ভ করে দেবো, কারণ যেহেতু সন্ধে হয়ে গেছে সবাই কিন্তু আসা শুরু করে দিয়েছে। তো দেখো আমি কিন্তু সবাইকে কফি পকোড়া দিয়ে দিয়েছি। এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তাই ওদেরকেও কফি পকোড়াটা দিয়ে দিয়েছি। তো এই দেখো তোমার দাদাভাই, তো ওরা এসেই কিন্তু ব্যালকনিতে চলে এসেছে, কারণ তোমার দাদাভাই কিন্তু ভীষণ লাজুক, ও অতটা কারোর সাথে মানে সবার সাথে সামনে আসতে লজ্জা পায়। তো যাই হোক, তাই দেখো দিদি বাড়িতে খুব কমই আসে, আমি খুব হাসি। তো যাই হোক, দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো এই বার্থডে কেকটা জামাইবাবুর জন্য, যেহেতু জামাইবাবুর বার্থডে, এটা কিন্তু সারপ্রাইজ ছিল। জামাইবাবু সবাইকে বারণ করেছিল যে যাতে কেউ না জানে আজকে জামাইবাবুর বার্থডে। অকেশনটা কিন্তু পঁচিশে ডিসেম্বর যিশুর বার্থডে উপলক্ষে হচ্ছে, তবুও এত সুন্দর একটা সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তাই কিন্তু তোমার দাদাভাইকে বলেছিলাম একটা কেক নিয়ে এসো। তাই দেখো কত সুন্দর একটা সান্টাওয়ালা কেক নিয়ে এসেছে। যেহেতু পঁচিশে ডিসেম্বর গেল সবে, তার জন্য কিন্তু এই সান্টা কেকটা এখন চলছে। তো আমি বললাম এই কেকটাই আনতে, তো এই এটা এখন আমি একটু ডেকোরেট করে দেবো। দিদির এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে গোলাপ ছিল, তো সেই গোলাপগুলো একটু চারিপাশে সেই পাপড়িগুলো দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। তো যাই হোক, দেখো কেকটা তো আমার বেশ পছন্দ হয়েছে, তোমরা জানিও কেমন লাগছে কেকটা। তো দেখো এখন এই গোলাপের পাপড়িগুলো দিয়ে একটু ডেকোরেট করে দিচ্ছি। জামাইবাবু কিন্তু এখনও অবধি জানে না, যদিও জামাইবাবুর জন্য বার্থডে গিফট নিয়ে এসেছিলাম। জামাইবাবু আজকে যে টি শার্টটা পরেছে সেটা কিন্তু জামাইবাবুর বার্থডে উপলক্ষে আমরা দিয়েছি আমার তোমার দাদাভাইয়ের তরফ থেকে। তো যাই হোক, এখন এটা ডেকোরেট করে দিই। জানি না জামাইবাবুর কীরকম এক্সপ্রেশন হবে, কারণ জামাইবাবু বলেইছিল যে আমার বার্থডে যেন কেউ না জানে। তো আমরা কিন্তু এটা সারপ্রাইজ দিচ্ছি ভালোবেসে। তো দেখো আমার কিন্তু ডেকোরেশনটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবারে যেখানে কেক কাটিং হবে সেখানে নিয়ে গিয়ে রাখার পালা। আর কেকটা যে এত পছন্দ হয়েছিল না আমার, যে কি বলবো, বেশ ইউনিক লাগছিল। তো দেখো এবার কিন্তু কেকটা রাখার পালা। আর আস্তে আস্তে সব গেস্টরাই চলে এসেছে, তাই এখন কিন্তু কেকটা কেটে নেবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু এখন সব কচি কাচাদের দলদের নিয়ে এখন কেকটা কাটিং হচ্ছে। দেখতেই পাচ্ছ কত মানুষজন, কত বাচ্চা কাচ্চা সবাই চলে এসেছে। আর এখানে দেখো আমার মাম্মামও কিন্তু সবার হাত ধরে কেক কাটিং করছে। তো যে টি শার্টটা জামাইবাবু পরে আছে, এই টি শার্টটা কিন্তু জামাইবাবুকে জামাইবাবুর বার্থডে উপলক্ষে আমরা দিয়েছি, যেটা তোমাদের আগে বলছিলাম। এই দেখো দিদির সব বান্ধবীরা, দিদি এখানকার সব বান্ধবীরা, মানে দিদি শ্বশুরবাড়ির দিকে, আর আমার বাড়ি থেকে কিন্তু আমার দেওর, তারপরে আমরা যে টিমটা মিলে আর কি ঘুরতে ঘুরতে বেড়াই, তোমার দাদাভাই দুই বন্ধু, তো তা ওরাও কিন্তু এসেছিলো, ওদেরও ইনভাইট ছিল, মানে আমাদের দীঘার টিমটা। তো সেই টিমের মধ্যে অনেকেই আজকে আসতে পারেনি। তো যাই হোক, দেখো এখানে আমাদের ফ্যামিলির সবাই মিলে কিন্তু ভীষণ এনজয় করেছি, ভীষণ মজা হয়েছে। আর দেখো দিদি কিন্তু আজকে ভীষণভাবে হ্যাপি ছিল, যেহেতু সবাইকে পেয়েছে, বাড়ির সবাই এসেছে। তো তারপর দেখো কেক কাটিংয়ের পরে কিন্তু বড়দি কেকগুলো কাটিং করে দিচ্ছিলো, আর আমি সেগুলো এখন সার্ভ করছি। তো যাই হোক, দেখো শাড়ি পরে খুবই নাজেহাল অবস্থা আমার। প্রথমে সব কচি কাচাদের দলদের দিয়ে দিলাম, তারপর কিন্তু এখন বাড়িতে আর যারা যারা কেক পেতে বাকি আছে সবাইকে একে একে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো মতন কাটলো, ভাবতে পারিনি এত ভালো মতন কাটবে। এদিকে বাবা মাও বেরিয়ে যাবে, কারণ বাড়িতে তো ফিরতে হবে, আর আমি তো কালকে সকালে বাড়ি যাব। তো যাই হোক, দেখো তারপর কিন্তু আমাদের নাচ শুরু হয়ে গেল। যেহেতু নাচ ছাড়া আমাদের একদমই চলে না, তাই দেখো এখানে আসলেও কিন্তু সবার সাথে আমার ভীষণ ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তাই দেখো সবাইকে নিয়ে কিন্তু আবার নাচ গান শুরু করে দিলাম আমি, মানে আমরা সবাই। তো এখন সবাই গেছে নিচে ডিনারটা করতে, যারা যারা চলে যাবে আর কি, যেহেতু বাবা মা চলে যাবে, এর আগেই বাবা মা বেরিয়ে গেছিলো। যদিও ব্লগটা তোমার সাথে শেয়ার করতে অনেকগুলো দিন লেট হয়ে গেল, সবাই একটু ম্যানেজ করে নিও। তো দেখো সবাইকে পেয়ে তো আমার বেশ আনন্দ হচ্ছিলো, আর সবাই মিলে কিন্তু আজকেও আবার অনেক নাচ করলাম। তো সত্যি ভীষণ এনজয় হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। যাই হোক, তোমাদের সবার ক্রিসমাস বা নিউ ইয়ার কেমন কাটলো অবশ্যই জানিও। তো তারপরে কিন্তু চলে আসলাম একেবারে রাতের ডিনারে। তো দেখো এখানে ছিল হচ্ছে এটা কি কড়াইশুটির কচুরি ছিল, সাথে ছিল চানা, তারপরে ছিল হচ্ছে ডিমের টেবিল, আর ছিল হচ্ছে তোমার ধনে পাতার চাটনি। যে চাটনিটা এত সুন্দর বানিয়েছিল যে কি বলবো। তারপরে ছিল সাদা ভাত, চিকেন আর দুরকম মিষ্টি ছিল, সাথে ছিল স্যালাড। তো সাদা মাটা রান্নার মধ্যে কিন্তু প্রতিটা রান্না খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো এখানে দুরকম মিষ্টি এনেছিল, একটা ছিল এরকম লাল মিষ্টি আর একটা ছিল হচ্ছে এরকম লট চমচম টাইপের। তো এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, তোমার দাদা ভাইদেরও খাওয়া হয়ে গেছিলো। এখন লাস্ট ব্যাচে আমি, দিদি, সোনু আর জামাইবাবু বসেছিলাম, আর মামামকে তো খাইয়ে ওর পাপার কাছে রেখে এসেছি। তো চলো এখন ডিনারটা সেরে নিই, তারপর তোমার সাথে পরে আবার দেখা হচ্ছে।
ফাইনালি রাতে ডিনার করে চলে আসলাম। তোমার দাদাভাই আছে, অনেকটা রাত্রি হয়ে গেল, পৌনে বারোটা বাজছে বাপরে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে কেউ ভুলো না। কাল সকালে বাড়ি চলে যাচ্ছি, জানি না সকালে ব্লগ শ্যুট করতে পারবো কি না। তো যাই হোক, আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, বাই।